আপনারা ভালো আছেন সবাই শীতে কষ্ট হচ্ছে না আল্লাহ তিন দিন ব্যাপী প্রোগ্রামের রজনী আজকে আমি খুব লম্বা সময় নিব না এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর মাশাআল্লাহ নয়টা প্যান্ডেল আছে এখানে ধাক্কা ধাক্কির কোনো মানি হয় না তোমরা ধাক্কা ধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই নয়টা বসো কোনো কথা নাই অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী দেশ বরেণ্য প্রথিত যশা ওলামাই হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন আমলের জন্য এগুলি যথেষ্ট নতুন করে আমার বলার কিছু দরকার নাই নতুন নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ উম্মাকে বলে দিয়েছেন ঠিক কিনা এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই যতই পড়ি ততই শেখা যায় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস কুল কিনারা নাই কুল কিনারা বিহীন সাগর করেন সুবহান আল্লাহ আসুন এখানে আসার বসার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে নিয়াতকে আমরা খালেজ করে নিই আজকে আমরা যা শুনবো শিখবো আমলের নিয়তে শুনবো ঠিকই না বলেন শেষ পর্যন্ত নিরবতা বজায় রাখবো আমি উঠবো আপনারা উঠবেন এর আগে ওঠা যাবে না স্ক্যাজিউল একটু চেঞ্জ এসেছে এসার সালাত হয়নি আমার আলোচনার পরপরই আজান হবে এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ বলেন যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই টপিকটি অনেক গুরুত্বপূর্ণ টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদ উন্নয়ন কারণ আল্লাহ আমাদের যা দেখ আর না দেখ এটা দিচ্ছে মানুষ আর মানুষ আঠারো কোটি মানুষ ঠিক না এই আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার খুশি হইতে হবে বেজার হয়ে না জাপানের খবর জানেন তাদের গ্রোথ রেট নিচের দিকে উল্টো জনসংখ্যা নাই বাচ্চা নিলে সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয় আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাআল্লাহ পড়েন সবাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয় খুব সেন্সিটিভ বিষয় বুঝতে হবে যশোরের স্মার্ট ছেলেরাই যাকে দেখতে পাচ্ছি অল আর জেন জেনজি অফ যশোর দা জেনজি ওরা স্মার্ট ওরা ইশারায় ইঙ্গিতে কাজ করে এই যে পুরো গদি উল্টাাইয়া দিছে ঠিক কি না চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয় সম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো আমি সুরাচু বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত তালাওয়াত করেছি এ আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়ালাকাদ কারামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মিনাত ও সব্দল না হুম আলা কেমন হলাফনা তীলা পড়ে না লাহবার রব্দুল আলামিন বখত কররম না বনিয়াদম আমি বনিয়াদমকে সম্মানিত করেছি বনিয়াদমকে মর্যাদা দিয়েছি ও হামল না হুম ফিলবার রিমাল বাহার বনিয়াদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি ওয়া রাযাকনাHum তাদেরকে পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি ওয়া ফাদালনাHum আলা কাসীরিম মিমমান খালাকনা তাফদীলান আর আমি আল্লাহ যাদের সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা শ্রেষ্ঠ আমরা আশরাফুল মাখলুকাত আমরা কি এই যে এমনে চিল্লা চিলি করে জিজ্ঞাসা করলে না আমরা আশরাফুল মাখলুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোনো প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন আলাকাত কাররামনা বনি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই পড়েন সুবহানাল্লাহ আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সন্স অফ আদম আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন নাই অলাকাত কার্রামনাল মুসলিমিন আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন অলাকাত কার্রামনা বান আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা অনারব যে ই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়াই দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ আমার যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কাল্লাশ ইহুদির লাশ দেখে দাঁড়াই গেলেনা বললেন ইয়ারসুল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিশ্বনবী বললেন নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই সেলুট দা হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়া আল্লাহ তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি হোক কাফস্থিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান হলে মানুষ হলই তার মর্যাদা বাড়িয়েছে কে আমার কলিজার টুকরা জশরের ভাইয়েরা মানুষের মর্যাদা الله এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান মরে গেলেও মর্যাদাবান সুবহানাল্লাহ পড়া মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তিরাও তাই আনেন যা মানে করতে পারবেন না তারা আগু দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর জেদা করোনা কর্পূর দিয়ে খেজুর পাতা এটাকে ওয়ারম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত কর সাদা সুদ্র ধপধপে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার কর তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম কর একটা ফিউনারাল প্রোগ্রাম কর ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনেরটাতে তুমি লাশটাকে রাখো সুহানাল্লাহ। একটা ফিউনারেল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়া দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাত কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দা ফার্স্ট এন্ড ফরমোস্ট মেসেজ টু নাইট টু দা পিপল অফ জেসোর আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ সান অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি হো কাস্তিক নাস্তিক হো কাফের কিংবা মুশরিক তার মর্যাদা বাড়ায় দিতে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমানকেও দেই অমুসলিমকেও দেই হিন্দুকেও দেই বৌদ্ধকেও দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই কি دین আমরা পেয়েছি কি বিধান আমরা পেয়েছি ওয়া লাকাদ কাররামনা বানিয়adamu আমি বনি আদমকে সম্মানিত করেছি এরপর আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি স্থলে কিভাবে চলবে জলে কিভাবে চলবে এই বাহনের ব্যবস্থা করেছে কে এই জেনজি এই সেমড়া ইরাম করতেছ কিসের জন্য হ্যাঁ ইরাম করলে চলবি হ্যাঁ বস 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 আওয়াজ করতেছ কেন দিবানা কথা বলতে দিবানা আমাকে তো এইটা বুঝি তোমাদের ভালোবাসার নমুনা তোমাদের ভালোবাসার কারণে যদি কোথাও দাঁড়াতেই না পারি কোথাও বসতে না পারি কোথাও দুটা কথা বলতে না পারি এই ভালোবাসা দিয়ে কি হবে আমার বরং ঘামতে ঘামতে ঘরমাক্ত হব রক্তাক্ত হব কিন্তু সেন্ট্রাল সেন্ট্রালি যে ইনস্ট্রাকশন আসবে সেই ইনস্ট্রাকশনের এক চুল আমরা ডানে বায় যাব না এইটা গণজাগরণের জন্য এইটা দরকার ইসলামী বিপ্লবের জন্য এইটা দরকার তো আধা ঘন্টা ধরে যদি তোমাদের থামানোই না যায় এই লস্কর দিয়ে আমি কি করব আল্লাহ আছে নো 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 স্লোগান চুপচাপ একেবারে আমার দিকে তাকাও আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বার্রি হার জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি ওটের উপরে চড়ি গাড়ির উপরে চড়ি এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা এটার মেধা দিয়েছে কে আবার সাগরের মধ্যে আমরা নৌযান জলযান বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই এক দেশ থেকে মালামাল গুলো আরেক দেশে পাঠাই সাগরের ভেতরে নৌকাগুলোরে রে ধরে রাখলো কে والفلك التي تجري في البحر بما ينفع الناس من شرب এরকম স্মরণ জামা দিয়ে সাগরের উপরে বিশাল জলযানগুলো চলে এগুলো ডুবে যায় না কাজ হয়ে যায় না পড়ে যায় না এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে রাখলো কে আপনারা জাহাজ দেখেছেন জাহাজ হ্যাঁ বাড়ি চট্টগ্রাম হইলে দেখতে পারতেন দেখছেন বিশাল বিশাল জাহাজ বিশাল জাহাজ মালামাল নিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায় গত মাসে আমার জাপান সফর ছিল এই যে বাংলাদেশের যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি সাগরের মধ্যে সবাই বলুন ভাষা লোকে হাজার হাজার গাড়ি নিয়ে যে পানিস গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিক আট গুণ দশ গুণ বড় সুমানালা কইবেন না টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অব দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারেবিয়ান দেখে এসেছি সারের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দ্য এন্টায়ার সিটি ইজ ফ্লোটিং অন দ্য ওয়াটার পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে পড়েন সুবাহ এই যে আইকন অফ দ্য সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভেতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বুঝে নাই বোধ আছে চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজ ভাষায় রাখছে কে চুরাতুয়ার রহমান আল্লাহ তালা বললেন বলাহুল জয়ল মুংশা তুফিল বাহারিকাল আলা সাবি এই আলা সবাই পড়েন সাবি আলা ই অরম বি তুমা তুং পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ভেসে বেড়ায় এগুলো দিয়ে মালামাল বহন করা যায় মানুষরা এক দেশ থেকে আসে যায় এই জাহাজগুলোরে সাগরের ভেতরে ভাসায় রাখলো কে এই আয়তের ভেতরে আল্লাহ তালা সুরাত ইসরায়েলের এই চমৎকার আয়তের ভেতরে আল্লাহ তালা বেসিকলি মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন কয়টি দুইটা বলে ফেলছি এক নম্বর ওলা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের নাকি মুসল্লিদের কার সম্মান বাড়িয়েছি বনিয়া আদমের

মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জলে এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে আমাদেরকে রিজিক দেয় কে সাগরের মাছগুলোকে বড় বড় তিমি মাছগুলোর রিজিক দেয় কে বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় রিজিক দেয় কে رب العالمين بل وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين الله أكبر রব্বুল আলমিন বলেন ভূপৃষ্ঠের বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদ্রতে রিজিকের বন্দোবস্ত রি এই প্রাণীগুলো কোথায় থাকে কোথায় যায় সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই রিজিক কেউ দিতে পারে না রিজিকের মালিককে রিজিকের মালিক থেকে এই আল্লাহ তালা বললেন হুমিনা তই কি বা এরপর আল্লাহ বললেন সব আল্লাহ হুম আর ম্যান হ না হ না আমি যত প্রাণী সৃষ্টি করেছি সব প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি সব বাংলা পড়ে তাহলে এক নম্বরে আল্লা বললেন আমি বনি আদমের মর্যাদা বাড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নম্বরে আল্লা বললেন পবিত্র ঋজিকের ব্যবস্থা করে দিলাম এরপরে আল্লাহ বললেন যত প্রাণী আছে সৃষ্টি আছে সবগুলার উপরে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিলাম সুহান তাহলে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব মানুষের গার মানুষের শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের বসিভূত করে সৃষ্টি করেছেন কে রবীন্দন বলেন ما في الارض جميع, جميعا الارض جميعا এই জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি মানুষের জন্য সৃষ্টি করেছি পড়েন সুবহানাল্লাহ ও আল্লাযী খালাকুম মা ফিল আরদি জামিয়া যা আছে সব আমাদের জন্য সব আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের উপকারের জন্য আমাদের কল্যাণের জন্য আওয়াজ করে আল্লাহু আকবার অন্য আল্লাহ বললেন ওয়া সাখখারা

এরপরে আল্লাহ বল যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানায় দিলাম পড়েন সুবাহান আল্লাহ মানুষের কি ব্রেইন দেখেন মানুষ জামে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ হলো পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারবো অরবিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আকা ঝোঁকা করতে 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 প্লেন বানায় ফেললো কারণ সুবাহান এখন পাখি ওরে আমরা ওরি এরপরে এই মানুষের কৌতূহল থামে না এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয় জানেন পৃথিবী নিয়ে মারামারি শেষ রাশিয়া আমেরিকা এখন ধরছে চাঁদ আর মঙ্গল গ্রহ এখন চাঁদে জমি বিক্রি হয় মঙ্গলে জমি বিক্রি হয় এই চাঁদ মঙ্গল বৃহস্পতি শনি সব আল্লাহ তালা আমাদের জন্য বানিয়েছেন সুমান পড়েন মানুষ সাগরের উপরে শূন্য ভেসে বেড়ায় পাহাড় কেটে সুরঙ্গ বানায় টানেল বানায় মানুষ ব্রডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সুবান আল্লাহ তার মানে গোটা বিশ্বের সব কিছুর উপরে কন্ট্রোল সুপিরিয়রিটি ওভার অল ক্রিয়েটার সব কিছুর উপর কন্ট্রোল মনিটিং নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করে দিয়েছে কে এজন্যই